তুমি যতই কষ্টে থাকো, তোমার কষ্টের ভাগ কিন্তু কেউ নেবে না। তোমার চোখের জল মুছে দেওয়ারও কাউকে পাবে না। এই পৃথিবীর সব কিছু চলবে তার নিজস্ব গতিতে। তোমার জন্য ঘড়ির কাঁটা থেমে থাকবে না, সেও নিজের গতিপথ বদলাবে না, তার নিজস্ব গতিতে সে চলবে। অতএব তুমি কার জন্য কি করছো? তুমি যতই তোমার কান্না করো, তোমার চোখের জল কেউ মুছে দিবে না। তাই সময় থাকতে সঠিক পথে আসো, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো।
একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে বর্তমান সময়ে কে সবচেয়ে গুনাহগার বান্দা? তখন আল্লাহ বললেন, মুসা, সর্বপ্রথম যে এই রাস্তা অতিক্রম করবে সেই বর্তমান সময়ে সবচেয়ে গুনাহগার বান্দা। মুসা আলাইহিস সালাম সেই রাস্তায় অপেক্ষা করতে থাকলেন এবং কিছুক্ষণ পর দেখলেন এক বৃদ্ধা একটা ছোট্ট ছেলেকে কোলে নিয়ে এই রাস্তা অতিক্রম করছে। তখন মুসা আলাইহিস সালামের বুঝতে দেরি হলো না, বর্তমান সময়ে ইনি সবচেয়ে গুনাহগার বান্দা। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে আবার জিজ্ঞেস করলেন, আল্লাহ, বর্তমান সময়ে কে সবচেয়ে নেককার বান্দা? তখন আল্লাহ বললেন, মুসা, সূর্য অস্তের আগ মুহূর্তে যে এই রাস্তা অতিক্রম করবে বর্তমান সময়ে সেই সবচেয়ে নেককার বান্দা। তখন মুসা আলাইহিস সালাম সেই রাস্তায় অপেক্ষা করতে থাকলেন এবং দেখলেন সূর্য অস্তের ঠিক আগ মুহূর্তে সকালবেলা যে ব্যক্তি এই রাস্তা অতিক্রম করছে, বিকেল বেলা সূর্য অস্তের আগ মুহূর্তে সেই ব্যক্তি এই রাস্তা অতিক্রম করছে। তখন মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে দেখে হতভম্ব হলেন এবং আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, সকালবেলায় যে ব্যক্তি মহাপাপী, বিকেল বেলায় সেই ব্যক্তি মহানেকি হলো কিভাবে? তখন আল্লাহ বললেন, মুসা, এই ব্যক্তি যখন এই শিশুটিকে কোলে নিয়ে এই জঙ্গলে প্রবেশ করলো, তখন সেই শিশুটিকে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, এই জঙ্গল কত বড়? তখন বাবাটি প্রশ্নের উত্তরে বলল, বাবা, এই জঙ্গল ওই পাহাড়ের থেকেও বড়। তখন শিশুটি পাল্টা প্রশ্ন করলো, বাবা, এই পাহাড়ের থেকে বড় কিছু আছে? তখন বাবা বললেন, হ্যাঁ বাবা আছে, এই পাহাড়ের থেকেও বড় এই আকাশ। তখন ছেলেটি আবার বলল, বাবা, এই আকাশের থেকে বড় কিছু আছে? তখন বাবাটি হাউমাউ করে চিৎকার করে বলল, হ্যাঁ বাবা আছে, এই আকাশের থেকেও বড় তোমার এই বাবার গুনাহ। তখন সেই ছেলেটি বলল, বাবা, তোমার গুনাহের থেকে বড় কিছু নাই? তখন সেই বাবাটি ছেলেটিকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ বাবা আছে, তোমার এই বাবাহের গুনার থেকেও হাজার গুণ বড় আল্লাহর রহমত। অতএব মুসা, আমার এই বান্দার গুনাহের প্রতি এত অনুশোচনা দেখে আমি এতই খুশি হয়েছি যে সকালবেলায় যেই ব্যক্তি মহাপাপী ছিল, সূর্য অস্তের আগ মুহূর্তেই সেই ব্যক্তিকে মহানেকি বানিয়ে দিয়েছি। আপনি আমি যতই গুনাহ করি না কেন আল্লাহর রহমত থেকে বেশি নয়। অতএব আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হবেন না, পথভ্রষ্ট হবেন না। ভালো থাকবেন সবাই এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একদিন একটা পাখি একটা মৌমাছিকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, তোমরা এত কষ্ট করে মধু আহরণ করো আর মানুষ সেটা চুরি করে নেয়, তোমাদের কষ্ট লাগে না? তখন মৌমাছিটি বলল, না, আমাদের কোনো কষ্ট লাগে না, কারণ মানুষ আমাদের মধু চুরি করে, আমাদের কৌশলটাকে নয়। ঠিক তেমনি আপনার কষ্টে অর্জিত সম্পদ যদি কেউ চুরি করে নেয়, তাহলে শুধু আপনার সম্পদটুকুই চুরি করতে পারবে, আপনার সত্তা কিংবা আপনার কৌশলটাকে নয়। কেউ যদি কখনো আপনার সম্পদ চুরি করে ফেলে, আপনি আবার নতুন করে শুরু করবেন, কারণ আপনার কৌশল জানা আছে। সে আপনার সম্পদটুকুই চুরি করতে পারবে, আপনার কৌশলটাকে নয়। তাই আপনি আপনার কৌশল কাজে লাগিয়ে আগের তুলনায় আরো উঁচু লেভেলে যেতে পারবেন। তাই সবসময় নিজের কৌশল নিজের মধ্যেই গোপন রাখবেন। সতেরো থেকে তেইশ বছর বয়সটা এত সহজ না। তুমি বন্ধু হারাবে, ভুল করবে, ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে বারবার আঘাত করবে, তবু তোমাকে সবকিছু সামলে এগিয়ে যেতে হবে। এই দুনিয়াটা যদি শান্তির জায়গা হতেন, তাহলে সৃষ্টিকর্তা কখনো জান্নাত বানাতেন না। আপনার জীবনে দুঃখে কষ্টে ভরা, হতাশ হবেন না, ধৈর্য ধরুন। আর জানেন তো, ধৈর্যের ফল সব সময় সুমিষ্টি হয়। তাই ভরসা একমাত্র আল্লাহর উপরে রাখুন, কোনো মানুষের উপর নয়।